ফরজ গোসল আপনি কি করে করবেন? অনেক যুবক ফরজ গোসল করতে জানে না, অথচ নিজেকে মুসলমান বলে দাবি করে। অনেক যুবক ফরজ গোসল করতে জানে না, অথচ নিজেকে মুসলমান বলে দাবি করে। আপনাকে আমি এখানে আর একটা কথা বলে রাখি, আপনি শুনেন, মন দিয়ে কর্ণপাত করেন, কথাগুলো সারা জীবন কাজে লাগবে। মন দিয়ে কর্ণপাত করার জন্য জোরালো অনুরোধ করি, শুনেন, আপনার কোনো কারণে বীর্যপাত ঘটেছে, হতে পারে সেটা স্বপ্নদোষের মাধ্যমে, হতে পারে সেটা স্ত্রী মিলনের মাধ্যমে, যে কোনো কারণে আপনার বীর্যপাত ঘটেছে। আপনাকে শুধু গোসল করে নিলেই হবে না, আপনাকে শুধু গোসল করে ওই জায়গা ভালো করে ধৌত করলে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে গোসল করতে বলেছেন, যেইভাবে ফরজ গোসল করতে বলেছেন, সেইভাবেই আপনাকে ফরজ গোসল করতে হবে। যদি না করেন আপনি অপবিত্র অবস্থায় থেকে গেলেন। ফরজ গোসলের ভিন্ন আলাদা, এমনি গোসল আলাদা। শুনেন, এক খেয়ালে মনোযোগ দিয়ে শুনেন, ফরজ গোসল আপনি কিভাবে করবেন। ফরজ গোসল করার নিয়ম, প্রথমে যেটা আপনাকে করতে হবে, ফজরের আগে ঘুম থেকে আপনি উঠবেন। ঘুম থেকে উঠার পরে সুন্দর করে ভালো করে তিনবার হাত ধৌত করবেন। হতে পারে সেটা সাবান দিয়ে, হতে পারে সেটা মাটি দিয়ে, তিনবার হাত ধৌত করলেন। ধৌত করার পরে আপনার লজ্জা স্থানকে ভালো করে সুন্দর করে ধোবেন। হতে পারে সেটা সাবান দিয়ে, কিংবা এমনি যদি সুন্দর করে কচলে পারেন, সুন্দর করে কচলে কচলে ধুতে হবে, যাতে করে কোনো রকমের ময়লা না লেগে থাকে। ভালো করে ধৌত, নিজের লজ্জা স্থান ভালো করে কোমর পর্যন্ত ধৌত করার পরে আপনাকে আপনাকে যেটা করতে হবে, বিসমিল্লাহ বলে পূর্ণাঙ্গ রূপে উজু করবেন। যেভাবে উজু করেন, যেভাবে আপনি উজু করেন সেইভাবে পূর্ণাঙ্গ রূপে আপনাকে উজু করতে হবে। পূর্ণাঙ্গ রূপে উজু মানে বিসমিল্লাহ বললেন, বিসমিল্লাহ বলে ডান হাত প্রথমে কবজি পর্যন্ত ধুবেন তিনবার, বাম হাত তারপরে বাম হাত তিনবার কবজি পর্যন্ত, এরপর মুখে তিনবার কুলিকুচি করবেন সুন্দর করে, যাতে করে সমস্ত ময়লা মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়। এরপর নাকে সুন্দর করে তিনবার পানি নেবেন। এখানে আমি আর একটা কথা বলে রাখি, একবার পানি নিয়ে অর্ধেক মুখে অর্ধেক নাকে নিলেও চলবে, তিনবার এইভাবে করবেন। এরপরে সুন্দর করে মুখমণ্ডল ভালো করে ধৌত করবেন তিনবার।
যাদের দাড়ি আছে, যারা দাড়ি চেঁচে ফেলেন তাদের ভিন্ন কথা, কিন্তু তারা হারাম কাজ করেন, অন্যায় কাজ করেন, একটি ফরজ বিধানকে অমান্য করেন, কাবিরা গুনাহ করেন, সেটা আলাদা কথা। কিন্তু যাদের দাড়ি আছে তারা ভালো করে সুন্দর করে দাড়িগুলো যেন ভিজে যায় এইভাবে খিলাল করবেন তিনবার। এক কথায় সুন্দর ভালো করে চেহারাটা তিনবার ধৌত করতে হবে। তারপরে ডান হাত কৌনি পর্যন্ত ভালো করে তিনবার ধৌত করবেন, তারপরে বাম হাত কৌনি পর্যন্ত ভালো করে তিনবার ধৌত করবেন। এরপরে মাথা মাসা করবেন, যেখান থেকে আপনার চুল আরম্ভ হয়েছে কপাল থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত যেখানে আপনার চুল শেষ হয়েছে সেই পর্যন্ত হাত নিয়ে যাবেন, আবার ঘুরিয়ে যেখানে আরম্ভ করেছেন সেখানে ছাড়বেন। এরপর এই শাহাদাত আঙ্গুল দিয়ে কানের লতি ধরে কানের ভিতরটা শাহাদাত আঙ্গুল দিয়ে ভালো করে সুন্দর করে ধৌত করে এই বৃদ্ধা আঙ্গুল দিয়ে কানের পিঠটা ভালো করে ধৌত করে নেবেন। এরপর ডান পা তিনবার, বাম পা তিনবার ভালো করে ধৌত করতে হবে। এরপরে সুন্দর করে উজুর যে দোয়া, সেই দোয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাত্তাহিরিন, এই বলে আপনি দোয়া পাঠ করবেন। এই দোয়া পাঠ করার পরে আপনাকে তিনবার মাথায় সুন্দর করে পানি ঢালতে হবে চুলের মধ্যে, যাতে করে কোনো প্রকারের চুল ভিজা না থাকে। এরপরে শরীরে আপনি তিনবার পানি ঢালবেন। প্রয়োজন যদি না হয়, প্রয়োজন যদি লাগে আরো পানি ঢেলে সুন্দর করে ভালো করে শরীরটাকে ধৌত করতে হবে। এটা হলো ফরজ গোসলের নিয়ম। একই সঙ্গে আপনাকে পূর্ণাঙ্গ রূপে উজু করার নিয়ম বললাম এবং ফরজ গোসলের নিয়ম বললাম। এখানে আপনাকে যেটা বলে রাখি যে উজুটা করবেন ফরজ গোসলের সময়, সেই উজুর দোয়াটা যেটা বলবেন গোসল করার পরে শেষে গায়ে পানি ঢালার পরে গা মোছার পরেও আপনি দোয়াটা বলতে পারেন, কোনো সমস্যা নেই। এতে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শোনাই আমি আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন মানুষ যদি সুন্দর করে উজু করে, কোন মানুষ যদি ধারাবাহিকতা ভাবে সুন্দর করে উজু করে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তার জন্য জান্নাতের আটটি দরজা খোলা থাকবে, তার যেটা ইচ্ছা সেই দরজাতে প্রবেশ করবে। শর্ত হচ্ছে সুন্দর করে উজু করে মসজিদে আসতে হবে, বেনামাজির জন্য এ সুযোগ নাই। সুন্দর করে উজু করে মসজিদে এসে সালাত আদায় করতে হবে।
সম্মানীয় উপস্থিতি, তাহলে আমরা ফরজ গোসলের নিয়ম ভালোভাবে জেনে নিলাম। যারা বুঝতে পারেননি, অবশ্যই এইভাবে যদি আপনি স্ত্রী মিলন পরে, স্বপ্নদোষের পরে যদি গোসল না করেন, মেয়েদের মাসিকের পরে যদি ফরজ গোসল না করে, তার গোসল হবে না, সে অপবিত্র অবস্থায় থাকবে। ফরজ গোসল যেভাবে করতে হয় সেভাবেই তাকে ফরজ গোসল করতে হবে, এমনি গোসল করলে চলবে না। সম্মানীয় উপস্থিতি, এ হলো গুটি কয়েকটি কথা। কাজেই ইসলামে পবিত্রতা থাকা আল্লাহ পাক রব্বুল আলামিন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জোরালোভাবে আদেশ করেছেন। সম্মানীয় উপস্থিতি, এরপরে আমি আপনাকে কয়েকটি কথা বলে দিই, কি কি কারণে ফরজ গোসল করতে হবে। আপনাকে ফরজ গোসল করতে হবে আপনার লজ্জা স্থান দিয়ে যাই বের বীর্যপাত ঘটলেই, আপনার লজ্জা স্থান দিয়ে যে কোনো মাধ্যম অবলম্বন করে বীর্যপাত ঘটলেই আপনাকে ফরজ গোসল করতে হবে, বীর্যপাত করতে হবে। হতে পারে সেটা স্বপ্নদোষ, হতে পারে সেটা আপনি অন্যায় শয়তানের ফেরে পরে হস্তমৈথুন করেছেন, হতে পারে সেটা স্ত্রী মিলনে আপনাকে ফরজ গোসল করতে হবে। দুই, মেয়েদের মাসিক হলে তাকে মাসিক থেকে যখন সে পার হবে তখন তাকে ফরজ গোসল করতে হবে। তিন, বাচ্চা হওয়ার পরে যে নেফাস হয় চল্লিশ দিন, তারপরে তাকে ফরজ গোসল করতে হবে। স্ত্রী মিলনের সময়, স্ত্রী মিলনের পরে ফরজ গোসল করতে হবে। এই কয়েকটি জিনিসে আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ গোসল করতে বলেছেন। এমনি গোসল করতে বলেন, এমনি গোসল করলে হবে না। বারবার একটা কথা ভালো করে মন দিয়ে কর্ণপাত করেন। এখানে আমি আরেকটা কথা বলে দিই, মহিলাদের অনেক কাজে লাগবে। মা বোনদেরকে এক খেয়ালে চেয়ে থাকার অনুরোধ করি। ইসলাম এমন কোন জিনিস নেই যা আপনাকে বলেনি, প্রত্যেকটা জিনিস ইসলাম পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে বলেছে। কাজেই এই জিনিসগুলো জানা অতীব প্রয়োজন, অতীব জরুরি। সেটা হচ্ছে কি, মাসিক হলে তো ফরজ গোসল করতে হবে, এরপরে তাকে সালাত আদায় করতে হবে, ঠিক আছে, এই পর্যন্ত। এখন কোন মা মহিলার রোগ ব্যনীত, রোগের কারণে রক্ত বা রোগের কারণে কোনো জিনিস বের হচ্ছে, এখন সেই মহিলার সাত দিন পার হয়ে গিয়েছে, দশ দিন হয়ে গেছে, পনেরো দিন হয়ে গেছে, সেই মহিলা এখন কি করবে?
ইসলাম তাকে বিধান দিয়েছে, সে বিধানটা কি? তার বিধান হচ্ছে প্রথমে যে তার জয় দিন হয়েছিল, অর্থাৎ পাঁচ দিন, ছয় দিন, সাত দিন জয় দিন হয়েছিল, সেই প্রথম গণনাটা করবে। প্রথম যেইভাবে হয়েছিল বা তার আগের মাসে জয় দিন হয়েছিল সেই গণনাটা করবে। গণনাটা করার পরে ধরেন কোনো মানুষ, কোনো মহিলার সাত দিন হয়েছিল, সেই গণনা করবে। সাত দিনের পরে রক্ত প্রবাহিত হলেও তাকে ফরজ গোসল করে নামাজ পড়তে হবে। ভালো করে শুনেন, এটা আপনার আর মাসিকের রক্ত না, সেটা হচ্ছে আপনার ইস্তেহাজা। আরবিতে বলা হয় সেটাকে ইস্তেহাজা, রোগজনিত করানো সেটা হচ্ছে। কাজেই আপনার যদি অন্য মাসে যেই দিন নির্ধারিত দিন হতো সেই দিন যদি পার হয়ে যায়, অতিক্রম হয়ে যায়, আগের দিন নির্ধারণ করে দিন ধার্য করে নিয়ে তারপরে যদিন হবে গোসল করে নিয়ে আপনাকে সালাত আদায় করতে হবে। তবে বারবার গোসল করার প্রয়োজন নেই। লজ্জা স্থানে কাপড় দিয়ে আপনাকে উজু করে প্রত্যেক সলাতে উজু করে সুন্দরভাবে সালাত আদায় করতে হবে। কাপড়ে যদি ভরে থাকে কাপড় ধৌত করবেন। যাই হোক, এই হলো গুটি কয়েকটি কথা। ইসলামে পবিত্রতা থাকা অতীব প্রয়োজন, অতীব জরুরি কর্তব্য। সম্মানীয় উপস্থিতি, আমি যেটা আপনাকে বলতে চাইছি যে ফরজ গোসল করবেন, এমনি গোসল করবেন না, লজ্জা করবেন না ইসলামকে জানতে। ইসলাম আপনাকে সবকিছু কোরআন হাদিস দেখবেন, কোরআন হাদিস অধ্যয়ন করবেন, জীবনে আপনার যত অসুবিধা, যত সুবিধা, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে ইসলাম আপনাকে বলেছে। কাজেই আপনাকে আমি যেটা বলতে চাইছি, ইসলাম জানতে লজ্জা করবেন না। সুন্দরভাবে যে জিনিসগুলো আপনি জানেন না, অজানা জিনিস আপনার অনেক আছে, সেই জিনিসগুলো আপনি জেনে নেবেন। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন ইসলামকে সুন্দরভাবে জানার তৌফিক দান করে। আমরা সকলে বলি আমিন। আমরা যেন বাহ্যিকভাবে এবং আন্তরিকভাবে সুন্দরভাবে যেন পরিষ্কার, পবিত্রতা, পরিচ্ছন্নতা অবলম্বন করে পৃথিবীর বুকে জীবনযাপন করতে পারি। আমরা বলি আমিন।